আপনি যদি এনআইডি কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, হোক সেটি আপনার নিজের নাম হোক, আপনার জন্ম তারিখ হোক, আপনার পিতামাতার নাম, তো কিভাবে বুঝবেন আদৌ কি আপনার এনআইডি কার্ডের আবেদনটি সংশোধন হয়েছে কি হয়নি? আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি চেক করবেন যে আপনার আবেদনটি আদৌ কি সংশোধন হয়েছে কি হয়নি, এবং যদি এটি সংশোধন না হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, সম্পূর্ণ রয়েছে আজকে এই ভিডিওতে। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো চলে আসলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। তো আপনি চাইলে সেম প্রসেসে মোবাইল ফোন দিয়েও কাজটি করে নিতে পারবেন, কারণ কম্পিউটার স্ক্রিন থেকে দেখতে একটু বড় দেখাচ্ছে, আপনাদের এটি বুঝতে খুব সুবিধা হবে। তো আপনারা আপনাদের যে হাতে থাকা স্মার্টফোন রয়েছে সেটি দিয়েও কাজটি সেম প্রসেসে করে নিতে পারবেন। তো আমি বাংলাদেশ নির্বাচন কমিশনারের যে এনআইডি ওয়েবসাইটটি রয়েছে সেটিতে আমরা চলে আসলাম। তো এনআইডি সার্ভার হোম ইন্টারফেসে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি Bangladesh application Bangladesh N I D application system. তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। তো যদি আমাদের অ্যাকাউন্ট রেজিস্টার না করা থাকে তাহলে আমরা রেজিস্টার অপশনে ক্লিক করে আমরা এখানে আমাদের এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটি বসিয়ে নিচে থাকা ক্যাপচার কোডটি রয়েছে এটি আমরা বসিয়ে সাবমিট করে সেম প্রসেসে আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারি। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি, আপনারা খুব সহজে অ্যাকাউন্টটি করে নিতে পারবেন। তো আগ থেকে আমার একটি অ্যাকাউন্ট করা রয়েছে, যেহেতু আমি একটি এনআইডি কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। তো আমরা এটি আজকে দেখব আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়েছে কি হয়নি। তো সেটি দেখার জন্য আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে গেলেই আমরা এখানে দেখতে পাচ্ছি লগ ইন করুন। তো আমাদের আগ থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসানো রয়েছে। তো আমরা এখান থেকে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে এরপর নিচে থাকা যে ক্যাপচার কোডটি রয়েছে ক্যাপচার কোডটি আমরা এখানে বসিয়ে আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করলেই আমাদের যে এনআইডি কার্ডের হোম পেজটি রয়েছে এটি আমাদের সামনে চলে আসবে। তো আমি ঠিক মতো বসিয়ে নিলাম। তো এখান থেকে আমি লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি একটি এনআইডি কার্ডের হোম ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো। তো আমরা এখান থেকে যেটা করব, আমরা এখানে যে প্রোফাইল অপশনটি রয়েছে তো আমরা এই প্রোফাইল অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটি আমি বিগত বিশ থেকে পঁচিশ দিন আগে করেছিলাম, যেহেতু আমি এটি পিতার নাম সংশোধন করতে চেয়েছিলাম সার্টিফিকেট ছাড়া, তো আমার এই অ্যাপ্লিকেশনটি এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে। তো এটি সে এটি ওরা ঠিকমতো যাচাই বাছাই করে দেখবে যে আমাদের যে আমার যে ভ্যালিড ডকুমেন্টসটি আমি আপলোড করেছি সেটার সাথে এটা কি আদৌ কি সংশোধন করা যায় কিনা। তো যদি আমি ভ্যালিড ডকুমেন্টস দেই অথবা সার্টিফিকেট দিয়ে আমি যদি এটি সংশোধন করি তাহলে সেটা সর্বোচ্চ তিন থেকে সাত দিন সময় লাগে সংশোধন হয়ে যেতে। তো আমি যে এই ডকুমেন্টসগুলো এখানে আপলোড করেছি আমার আবেদনটি এখনো পেন্ডিং রয়েছে। তো যদি আপনাদের এটি সংশোধন হয়ে যায় তাহলে একটি এখানে লেখা থাকবে আপনার সর্বশেষ আবেদনটি অনুমোদন করা হয়েছে, যদি আমাদের এটি সংশোধন হয়ে যায়। তো আমাদের যেহেতু এখনো সংশোধন হয়নি, তো সেহেতু আমাদের এখানে দেখাচ্ছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো সেক্ষেত্রে আবার আরও একটি লেখা চলে আসতে পারে, যদি আমাদের এখানে অন্য কোনো ডকুমেন্টস অ্যাটাচমেন্ট করা লাগে তখন আমাদেরকে এখানে দেখিয়ে দিবে যে আপনার আরও ডকুমেন্টস প্রয়োজন। তখন আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে আমাদের যে আরও ডকুমেন্টস লাগবে, যেগুলো আমাদের প্রয়োজন আছে, সেগুলো আমরা এখানে আপলোড করতে পারি। তো আমরা যদি দেখি এই অ্যাপ্লিকেশনটি বিগত অনেক দিন পর্যন্ত পেন্ডিং থাকে, কোনো প্রকার রেসপন্স না আসে, তাহলে আমরা আমাদের যে এনআইডি কার্ড সংশোধন করার সময় যেই একটি ফর্ম পেয়েছি, যেটাতে আমরা আমাদের যেই তথ্যগুলো আপডেট করেছি সেটি আমরা একটি ফর্ম ডাউনলোড করে নিয়েছি। তো এই ডাউনলোড ফর্মটি নিয়ে আমরা নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে যোগাযোগ করব এবং সেখান থেকে আমাদের কি কি বলে এবং কি করতে বলে সেই অনুযায়ী আমরা পরবর্তী দিক নির্দেশনা অনুসরণ করব। তাহলে আমাদের এনআইডি কার্ডটি খুব সহজেই সংশোধন হয়ে যাবে। তো এই এটি হয়তো বা অনেকে চেক করতে পারেন না, না নাম্বারে বা ফোন নাম্বারে এস এম এস এর আসার অপেক্ষা বসে থাকেন। তো আপনাদের এখন থেকে ফোনে যে এস এম এস আসা সেটার জন্য বসে থাকতে হবে না। আপনার ফোনে যদি এস এম এস না আসে তাহলে আপনি যদি এনআইডি কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, কোনো প্রকার যদি রেসপন্স না পান তাহলে আপনি এনআইডি সার্ভারে ঢুকে আপনি এটি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে চেক করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন এরকম এনআইডি রিলেটেড এবং বিভিন্ন প্রকার টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটি আপনাদের নিত্য নিত্য জীবনের অনেক প্রয়োজনীয় একটি জিনিস এবং বিভিন্ন প্রকার আপনাদের কাজে লেগে থাকে। তো তার জন্য আপনারা যদি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম বিভিন্ন প্রকার টেক রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে যেটি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি হেল্প এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্প হয়ে থাকে হেল্পফুল হয়ে থাকে তাহলে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।